শুনলাম যে কোনো জাতীয় মহিলা কমিশনের সদস্য তিনি একটা অফিসিয়াল পোর্টফোলিওতে থেকে অ্যাটেন্ড করছেন বিজেপির কোনো মিটিং এবং নন্দীগ্রামে, এবং তারপরে বিভিন্ন জায়গায় তিনি অ্যাটেন্ড করছেন মহিলা কমিশন এবং নারী নিগ্রহের কেসে আলটিমেটলি অফিসিয়ালি সরকারিভাবে অ্যাটেন্ড করছেন বিভিন্ন জায়গায় পশ্চিমবাংলায়। এটা ঠিক যাই হোক, ইনফ্যাক্ট এটার কোনো মিলই থাকে না। এটা পাওয়ার করিডরকে ব্যবহার করা এবং খুব স্বাভাবিক অর্থে সরকারি পদকে অপব্যবহার করা। কারণ বিজেপি বা কোনো রাজনৈতিক দল তার নিজের অনুষ্ঠানে সেখানে মহিলা কমিশনের সদস্য যাবেন কেন, তার ইম্পার্শিয়ালিটি নিয়ে কোয়েশ্চেন উঠবে, এটা খুব স্বাভাবিক। এবং তাকে মাঝে মাঝেই দেখা যায় বিভিন্ন নারী নিগ্রহের ক্ষেত্রে এক পাক্ষিক রিপ্রেজেন্ট করেন, সেটা বিভিন্ন ক্ষেত্রেই কেন্দ্রীয় মহিলা কমিশনের সদস্য হিসেবে করেন, আবার তিনি আর একদিকে বিজেপির বিভিন্ন অনুষ্ঠানে অ্যাটেন্ড করবেন। তাহলে কি বিজেপি এই মহিলা কমিশনকে কন্ট্রোল করছেন বা তাদের একটা একমাত্রিক দর্শন, সেটাই কি প্রমাণ হচ্ছে? এটা নিয়ে কোনো সন্দেহ নেই। সাধারণভাবে গণতান্ত্রিক প্র্যাকটিসে, কনস্টিটিউশনাল প্র্যাকটিসে এই কাজগুলো করে না কিন্তু, কিন্তু বিজেপির ক্ষেত্রে অন্যথা হচ্ছে, পাওয়ার করিডোরকে ব্যবহার করা হচ্ছে, সরকারি পদকে অপব্যবহার করা হচ্ছে, সেটা তো আর একটা প্রমাণ হয়ে দাঁড়াল।